নমস্কার, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার একটি নতুন দিনের ব্লগে আপনাদের স্বাগত। এখন যাচ্ছি iiT-র agriculture ডিপার্টমেন্টের ওদিকটাতে। সেদিন আমার একটি বন্ধু আমাকে মেসেজ করে বলল iiit টি গার্ডেনের পাশে dragonfruit এর চাষ করা হচ্ছে, তো ওখানে গিয়ে যেন আমি দু একটা পিকচার তুলে ওকে পাঠাই। তো আজকে আমি যাচ্ছি ওই dragonfruit এর বাগানের ওদিকটাতে। ভাবলাম রাস্তাটা আপনাদের সঙ্গে শেয়ার করি। iiT-র ভেতরে রাস্তাগুলো তো খুব সুন্দর, দুপাশে সবুজ সবুজ গাছ, পরিষ্কার পরিষ্কার রাস্তা, সাজানো গোছানো সবটা বেশ সুন্দর লাগে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে, তাই রাস্তাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার সাথে আপনারাও iiT রাস্তাটা এক্সপ্লোর করুন। লং roadtrip বা লং ড্রাইভ আমার বন্ধুদের মধ্যে কার কার ভালো লাগে? চলুন আজকে আপনারা আমার সাথে লং রোড ট্রিপে চলুন, ঠিক আছে? ছোটোবেলা থেকেই মাঠ ঘাট, জলাশয়, সবুজ গাছগাছালি আমার ভীষণ পছন্দের। বিয়ে হয়ে যখন এখানে আসি, চারপাশে এত গাছপালা, বিশেষ করে এই iiT-তে এত গাছপালা, এত সুন্দর রাস্তাঘাট, আমি তো প্রতি সপ্তাহেই এখানে আসতাম। এখন অবশ্য iiT-তে খুব কমই আসা হয়। সত্যি কথা বলতে আজকের ভিডিওটা কেটে ছোট করার মতো ক্ষমতা আমার নেই। এত সুন্দর দৃশ্য, এত সুন্দর ভিউ, ছোট করতেই মন চাইছে না ভিডিওটাকে। জানি না আপনাদের এই ভিডিওটা কেমন লাগবে, কিন্তু আমার তো এই রাস্তা, এই সবুজ গাছপালা ভীষণ ভালো লাগে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন কনভেক্স মিরর লাগানো আছে, ওই পাশ থেকে কোনো গাড়ি আসছে কিনা এই পাশের মানুষ দেখতে পাবে, সেম এপাশ থেকে কোনো গাড়ি যাচ্ছে কিনা ওদিকের লোক দেখতে পাবে। iiT-তে কিন্তু সেফটির জন্য সব জায়গায় এরকম ব্যবস্থা করা থাকে। এমনি সাধারণ রাস্তাঘাটেও যদি এরকম ব্যবস্থা করা যেতে পারতো সরকার থেকে, তাহলে ভীষণ ভালো হতো বলুন। আপনাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গিয়েছি dragonfruit এর বাগানে। দেখুন dragonfruit এর গাছগুলো বেশ বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছি গাছে ফলও ধরেছে। এখানে যে dragonfruit এর গাছগুলো দেখছেন না, এগুলো কিন্তু সব উন্নত প্রজাতির। এই agriculture ডিপার্টমেন্টে agriculture ডেভেলপমেন্টের ব্যাপারে বিভিন্ন রকম রিসার্চ করা হয়, আর এখানে agriculture ডিপার্টমেন্টের নিজস্ব বিশাল জমি রয়েছে।
সুন্দর ফলটা এটা। এই যে বড় গাছগুলো দেখছেন, এগুলো সব কাজু বাদামের গাছ। রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে দূর অবধি যত দূর চোখ যায় সব কাজু বাদামের গাছ। এই গাছগুলোতে যখন কাজু বাদাম হয় তখন ছেলেকে নিয়ে আসি, ও খুব আনন্দ পায়। গাছের তলায় যে কাজু বাদামগুলো পড়ে থাকে ওগুলো কুড়োতে, গাছ থেকে তুলতে যতদূর হাত যায়। আর এই জায়গাটা না তখন খুব একটা মিষ্টি সুন্দর গন্ধে ভরে যায়। আর ওই যে ওই পাশে বড় বড় নারকেল গাছ দেখতে পাচ্ছেন, কত নারকেল গাছ দেখুন। এখানটাতে মনে হয় ধান চাষ হচ্ছে। তবে একটা জিনিস দেখলাম, iit-তে যত স্টুডেন্ট বাড়ছে তত অনেক নতুন নতুন স্ট্রাকচার তৈরি হচ্ছে, যার জন্য অনেক পুরনো পুরনো গাছও ওদের কাটতে হচ্ছে। হয়তো এরা পরবর্তীকালে নতুন গাছ লাগাবে, কিন্তু সেই পুরনো পুরনো গাছগুলো এত সৌন্দর্য, হয়তো সেগুলো আর থাকবে না। এইখানটাতে আগে খুব আসতাম, এই যে ভেতরটাতে কিছুটা গেলেই মেকানিক্যাল ডিপার্টমেন্ট। আজকে দুপুরের খাবারের মেন তরকারি হলো ডাল দিয়ে, ছোলার ডাল দিয়ে mocharghanto. কিন্তু ভিডিওটা এত বড় হয়ে গেছে, আপনাদের সাথে আর রেসিপিটা শেয়ার করলাম না, অন্য একদিন করব। এই যে দেখুন তরকারিটাও হয়ে গেছে, রান্না মোটামুটি শেষ।
এই মাম্মা, তুমি জানো আমাদের স্কুলে প্রত্যেক বছর একটা এসপিআর পরীক্ষা কোন খবর জানো?
ছেলে এখন বাড়িতে চলে আসছে।
প্রত্যেক বছর আমাদের স্কুলে একটা এসপিএল ভোট হয়, তো এই বছর হ্যাঁ ভোট হয় তো, ঠিক আছে।
ভোট?
তো এই বছর যেই ভোটটা হবে ওইখানে আমাকে তিনজন, ছজনের মধ্যে তিনজন ভাগ হয়ে গেছে। তো আমি কাকে ভোট দিব? সবার আগে টাইগারটা বলছিল সে যদি এসপিএল হয় তাহলে সে আমাদের গেমস পিরিয়ডে 10 মিনিট টাইম বাড়াবে, তার সাথে প্রত্যেকটা ক্লাসে দুটো গেমস পিরিয়ড হবে, ঠিক আছে।
স্কুল থেকে এসে জামা খোলা হোক আর না হোক, আগে স্কুলে কি হলো সেটা আগে সবাইকে জানাতে হবে, তারপরে অন্য কিছু। ও এখন এসেছে, ওকে স্নান করাবো, খাওয়াবো। ব্লগটা এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা আমাকে ফলো করেননি আমাকে ফলো করবেন, আর লাইক আর কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ।